এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে একাদশ অধ্যায়ের টাইপ 2 এর যে এমসিকিউগুলো আছে সেগুলো হচ্ছে সমাধান করব। তো এইখানে বেশ কিছু হচ্ছে কি ইনফরমেটিভ কোয়েশ্চেনের পাশাপাশি কিছু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন আছে যেগুলো হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট। তো চলো আমরা শুরু করি এখানে। তো এখানে 14 নম্বর থেকে কোয়েশ্চেন শুরু হয়েছে। তো এখানে যে কেউ বলছে যে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে কি 120 ভোল্ট, এটা হচ্ছে কি আমাদের ভি এর ভ্যালু, এবং তড়িৎ প্রবাহ হচ্ছে গিয়ে 10 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে কি আমাদের আই এর ভ্যালু। বলছে এর রোধ কত, আর চাইছে। ওকে, তো আমরা সবাই সূত্র হচ্ছে কি জানি, এটা বেশ সহজ, I is equal to হচ্ছে কত, ভি বাই আর। ওকে, তো এখান থেকে আমাদের আর বের করতে হচ্ছে কি করতে হবে, ভি বাই I, এটাতে চলে আসতে হবে। তো ভি এর মান বসাবো, আই এর মান বসাবো। তো ভি এর মান হচ্ছে কত 120, তারপর হচ্ছে ভাগ দিয়ে আই এর মান হচ্ছে কত 10, তাহলে এখানে কত চলে আসছে 12। তাহলে হচ্ছে আমাদের অ্যান্সার হবে হচ্ছে কি খ, 12 বা 12 ওহম। এরপরে যে কোয়েশ্চেনটা, যে পরিবাহীর তারের রোধ নির্ভর করে কোনটার উপরে, পরিবাহীর তারের রোধ নির্ভর করে কোনটার উপরে, বিভবের উপরে না, তড়িৎ প্রবাহের উপরে এটাও না, তড়িৎ প্রাবল্যের উপরেও না, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপরে। ঠিক আছে, আমরা জানি যে রোধের নির্ভরশীলতা, রোধ বেশ কিছু ব্যাপারের উপর ডিপেন্ড করে। এর মধ্যে একটা হচ্ছে গিয়ে উপাদান, একটা হচ্ছে গিয়ে পরিবাহীর তাপমাত্রা, একটা হচ্ছে গিয়ে দৈর্ঘ্য এবং একটা হচ্ছে গিয়ে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো এই হচ্ছে গিয়ে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো এই দুটো হচ্ছে হয়ে গেছে। এখন হচ্ছে আমরা পরের দুটো কোয়েশ্চেনের দিকে চলে যাই। এখানে হচ্ছে দেখি যে আমাদের হচ্ছে কি জিজ্ঞেস করছে এখানে 16 নম্বরে, নিচের কোন পদার্থের পরিবাহিতা সর্বাধিক, কোন পদার্থের পরিবাহিতা সর্বাধিক, মানে কোনটা সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবহন করতে পারবে, এটা হচ্ছে গিয়ে রূপা। ওকে, তো অ্যান্সার হচ্ছে গিয়ে ঘ। আর এরপর হচ্ছে গিয়ে 17 নম্বর হচ্ছে কি বলছে যে ভেজা অবস্থায় মানুষের চামড়ার রোধ কত। তো ভেজা অবস্থায় মানুষের চামড়ার রোধ প্রায় 3 ওহম থেকে 50 ওহম। তোমাদের বইয়ের মধ্যে একটা লাইন আছে যে হচ্ছে গিয়ে শুকনো অবস্থায় মানুষের চামড়ার রোধ হচ্ছে গিয়ে প্রায় 3000 থেকে 50,000 ওহম, ভেজা অবস্থায় সেটা 1000 গুণ কমে যায়। তো 3000-এর 1000 গুণ যদি হচ্ছে কমে যায় তাহলে সেটা হচ্ছে কত হবে 3, আর 50,000-এর হচ্ছে গিয়ে 1000 গুণ কমে গেলে কত হবে 50। তো ভেজা অবস্থায় মানুষের চামড়ার রোধ হবে হচ্ছে কত 3 ওহম থেকে 50 ওহম। তোমরা অনেক হচ্ছে গিয়ে ওই যে 30,000 থেকে 50,000 এটার মধ্যে কনফিউজ হয়ে যেতে পারো, বাট ভেজা আর শুকনা এই দুটো অবস্থা একটু খেয়াল রাখবো যে ভেজা অবস্থা বলে 3 থেকে 50,000, শুকনো অবস্থা বলে 3000 থেকে 50,000। তো কিন্তু আমি ভুল বলছি যে ভেজা অবস্থায় 3 ওহম থেকে 50 ওহম, শুকনো অবস্থায় হচ্ছে গিয়ে 3000 ওহম থেকে 50,000 ওহম। তো এরপরের যে কোয়েশ্চেনগুলো আছে এখানে যদি চলে যাই, আমাদের 18 এবং 19 হচ্ছে কি জিজ্ঞেস করছে, এইখানে হচ্ছে আমাদের জিজ্ঞেস করছে যে পরিবাহকত্ব সিগমা এর একক কোনটা, পরিবাহকত্বের একক কোনটা। পরিবাহকত্বের একক হচ্ছে গিয়ে ohm inverse 1 metre inverse 1, বা চাইলে তোমরা এভাবেও লিখতে পারো ohm metre whole to the power -1, এভাবেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো, একই কথা। তো এরপর হচ্ছে বলছে কোনটির আপেক্ষিক রোধ বেশি, কোনটির আপেক্ষিক রোধ বেশি। তো এখানে গ্রাফাইটের আপেক্ষিক রোধটা হচ্ছে গিয়ে কি হবে, বেশি হবে, গ্রাফাইটের আপেক্ষিক রোধ বেশি হবে।
এরপর হচ্ছে কি আমাদের যে পরের যে কোয়েশ্চেনটা যে 20 নাম্বার, এখানে হচ্ছে কি বলছে যে তাপমাত্রা বাড়লে পরিবাহীতে কি কি হয়। তো এখানে থেকে বেশ কিছু হচ্ছে কি অপশন দেওয়া আছে যে তাপমাত্রা বাড়লে তড়িৎ প্রবাহ বৃদ্ধি পায় কিনা, রোধ বৃদ্ধি পায় কিনা, বিদ্যুৎ প্রবাহ অপরিবর্তিত থাকে এবং হচ্ছে রোধ হ্রাস পায়। তো আমরা জানি যে তাপমাত্রা বাড়লে পরিবাহীর রোধ হচ্ছে গিয়ে বৃদ্ধি পায়, ঠিক আছে। তো অ্যান্সার হবে হচ্ছে গিয়ে খ নাম্বারটা। ওকে, তো এরপরে হচ্ছে গিয়ে আমরা তার পরেগুলোতে হচ্ছে গিয়ে চলে যাই। তো এইখানে হচ্ছে গিয়ে 21 নম্বর হচ্ছে কোয়েশ্চেন, এখানে কি জিজ্ঞেস করছে আমাদেরকে যে আপেক্ষিক রোধ এইটা কার কার উপর ডিপেন্ড করে। আপেক্ষিক রোধ দৈর্ঘ্যের উপরে ডিপেন্ড করে, তাপমাত্রার উপরে ডিপেন্ড করে না, উপাদানের উপর ডিপেন্ড করে। তার মানে হচ্ছে গিয়ে 1 আর হচ্ছে গিয়ে 3। তোমরা হচ্ছে গিয়ে আপেক্ষিক রোধের যে সূত্রটা, আপেক্ষিক রোধ হচ্ছে কত, রো is হচ্ছে কত, আর এ বাই এল। তো দেখো যে আমাদের আপেক্ষিক রোধের সূত্রে কিন্তু ক্ষেত্রফল আছে, দৈর্ঘ্য আছে এবং রোধ আছে, কিন্তু হচ্ছে গিয়ে এখানে কোথাও তাপমাত্রার রাশিটা নাই, টি বা হচ্ছে কি থিটা হচ্ছে কি নাই। তো আমাদের তাপমাত্রার উপরে ডিপেন্ড করবে না। তো হচ্ছে অ্যান্সার হচ্ছে কত, 1 এবং হচ্ছে 3, সেটা কোন অপশনে আছে, খতে আছে। তাহলে সে আমাদের 21-এর অ্যান্সার হচ্ছে গিয়ে খ। তো আশা করি কি এটা আমরা বুঝে গেছি। তো এরপর হচ্ছে গিয়ে এই আমাদের 22 নম্বর যে কোয়েশ্চেনটা, এইটার দিকে ছোট হচ্ছে থাকে, এটা অনেকটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এইখানে হচ্ছে গিয়ে একটু খেয়াল করি যে 15 মিটার দীর্ঘ এবং 2.07 into 10 to the power -7 metre square প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের একটি তারের রোধ হচ্ছে গিয়ে 75 হলে তারটার উপাদানের আপেক্ষিক রোধ হচ্ছে গিয়ে এত, উপাদানের পরিবাহকত্ব হচ্ছে গিয়ে এত, এবং রোধ দ্বিগুণ হবে যদি এটি টেনে দ্বিগুণ করা হয়। তিনটা অপশন দেওয়া আছে, তিনটা অপশনের মধ্যে হচ্ছে কোনটা কোনটা হবে। তো এই জন্য হচ্ছে আমরা হচ্ছে কি করব, এই একটু আমরা এইটার জন্য একটু নোটে হচ্ছে গিয়ে চলে আসবো। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা নোটে যদি হচ্ছে গিয়ে হিসাবটা হচ্ছে করি, তো দেখো এখানে হচ্ছে কি কি হচ্ছে কি বলছে আমাদের যেই ইনফরমেশনগুলো হচ্ছে কি বলে দেওয়া ছিল সেগুলো হচ্ছে গিয়ে আমরা ফার্স্টে একটু তুলে ফেলবো। ইনফরমেশনগুলো হচ্ছে কি কি হচ্ছে গিয়ে আছে, তো ইনফরমেশনগুলো হচ্ছে গিয়ে আছে আমাদের যে 15 মিটার দীর্ঘ, অর্থাৎ আমাদের হচ্ছে গিয়ে এল, এটা হচ্ছে কত 15 মিটার, 15 মিটার হচ্ছে দীর্ঘ, এবং হচ্ছে আর কি দেওয়া আছে এতটুকু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত 2.07 into 10 to the power -10, 2 point, তো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে কত 2.07 into 10 to the power -7 metre square. আর কি দেওয়া আছে, আর হচ্ছে গিয়ে দেওয়া আছে আমাদের হচ্ছে গিয়ে রোধ, রোধ হচ্ছে কত 75, তো আর হচ্ছে গিয়ে দেওয়া আছে হচ্ছে কত 75 ওহম। তো এখানে আমাদের কাছে তিনটা জিনিস জিজ্ঞেস করছে, একটা হচ্ছে কি আপেক্ষিক রোধ, এইটা ওরা বলে দিছে, আমাদের চেক করতে হবে এটা ঠিক আছে কিনা। পরিবাহকত্ব হচ্ছে বলে দিছে, এটাও চেক করতে হবে ঠিক আছে কিনা, এবং রোধ দ্বিগুণ হলে, রোধ যদি দ্বিগুণ হয় তাহলে হচ্ছে গিয়ে সরি রোধ দ্বিগুণ করতে হলে হচ্ছে গিয়ে এর দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করতে হবে, তো এইটাও হচ্ছে গিয়ে ঠিক আছে কিনা। তো এই তিনটা অপশন ঠিক আছে কিনা। তো আমাদের প্রথমে কি জিজ্ঞেস করছিল যে আপেক্ষিক রোধ, তো আপেক্ষিক রোধটা আমরা বের করে দেখি ঠিক আছে কিনা। তো আপেক্ষিক রোধের সূত্র কি আর এ বাই এল। তো হচ্ছে কি আমরা একটা একটা করে মান বসা দেবো। আর এর মান হচ্ছে কত 75, এর মান হচ্ছে গিয়ে 2.07 into 10 to the power -7, ডিভাইড বাই এল হচ্ছে কত? 15। তো আমরা হচ্ছে গিয়ে এইখানে যদি হিসাব করি তাহলে 75 into 2.07 into 10 to the power minus 7, এটাকে পরে ভাগ করতে হবে হচ্ছে কত? 15 দিয়ে। তো আমাদের হচ্ছে গিয়ে এইখানে ক্যালকুলেট করার পরে আমাদের অ্যান্সার আসছে 1.035 into 10 to the power minus 6, ঠিক আছে? আর এর একক কি? ওহম মিটার, আপেক্ষিক রোধের একক হচ্ছে কি ওহম মিটার। তো আমাদের হচ্ছে গিয়ে প্রথম অপশন হচ্ছে বলছে 1.035 into 10 to the power minus কত? 6, মাইনাস 6 ওহম মিটার। হ্যাঁ, এটা ঠিক আছে। তো আমাদের প্রথম যে অপশনটা এটা হচ্ছে গিয়ে ঠিক আছে। এরপর হচ্ছে গিয়ে সেকেন্ড কি বলছে যে পরিবাহকত্ব হচ্ছে গিয়ে বের করতে হবে আমাদের। তো পরিবাহকত্বের সূত্র কি? তো পরিবাহকত্ব হচ্ছে গিয়ে পরিবাহকত্ব সিগমা, সেটা হচ্ছে কত? 1 বাই রো। জাস্ট এই অ্যান্সারটাকে উল্টায় দিতে হবে। তো এটা আমরা ক্যালকুলেটরে যদি হচ্ছে 1 by 1.035 into 10 to power minus 6 এটা যদি চেক করি তাহলে সে আমাদের এখানে আসে 9.66 into 10 to the power 5 ohm inverse 1 meter inverse 1, এটা হচ্ছে চলে আসে। তো এই অপশনটা হচ্ছে আমাদের ঠিক আছে কিনা এইটা হচ্ছে আমরা চেক করি। তো আমাদের হচ্ছে দেখা যেতেছে হ্যাঁ এই অপশনটাও ঠিক আছে। এখন 3 নম্বর যে অপশনটা, এইটা তোমাদের কাছে অনেকের মনে হবে যে ঠিক আছে। কেন? কারণ আমরা জানি হচ্ছে কি রোধ হচ্ছে গিয়ে কি পরিবাহীর দৈর্ঘ্যের সমানুপাতিক। রোধ যত গুণ হচ্ছে গিয়ে বাড়বে, তোমরা হচ্ছে সবাই এটা হচ্ছে গিয়ে পড়ছো না, তোমরা নিশ্চয়ই সবাই হচ্ছে গিয়ে এই সূত্র হচ্ছে গিয়ে পড়ছো যে রোধ সমানুপাতিক কত? দৈর্ঘ্য, ঠিক আছে? আর সমানুপাতিক এল, অর্থাৎ দৈর্ঘ্য যত গুণ বাড়বে রোধও কি তত গুণ হচ্ছে গিয়ে বাড়বে। তো এইরকম যদি হচ্ছে গিয়ে হয় তাহলে হচ্ছে গিয়ে কি বলছে যে রোধ দ্বিগুণ হবে যদি এটি টেনে দ্বিগুণ করা হয়। এই ব্যাপারটা হচ্ছে তোমাদের কাছে মনে হইতে পারে ঠিক আছে, বাট এইটা আপাত দৃষ্টিতে ঠিক মনে হলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল। তো এটা হচ্ছে ভুল হচ্ছে কেন? তো এইটার ক্যালকুলেশনটা একটু হচ্ছে দেখে আসি। তো মনে করছে গিয়ে আমাদের কাছে এই যে একটা তার আছে, এই হচ্ছে গিয়ে তার, তো এর শুরুতে দৈর্ঘ্য হচ্ছে গিয়ে L1 এবং এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে কত? A1, এবং তার রোধটা হচ্ছে কত? R1। ওকে, এখন এই তারটাকে আমরা যদি টেনে যদি দ্বিগুণ করি, টেনে যদি হচ্ছে গিয়ে দ্বিগুণ করে ফেলি, তখন হচ্ছে কি হবে দেখো তো, তারটা কিন্তু একটু চিকন হয়ে যাবে। হ্যাঁ, কোনো জিনিসকে তুমি যদি টান দিয়ে যদি হচ্ছে গিয়ে লম্বা করো, দেখবে হচ্ছে গিয়ে এটা একটু চিকন হয়ে যেতেছে। তাহলে হচ্ছে গিয়ে এর দৈর্ঘ্য, পরের বার যে দৈর্ঘ্যটা এটা হচ্ছে কত হয়ে গেছে, তুমি আগের দৈর্ঘ্যের দ্বিগুণ করে ফেলছো 2L1, ঠিক আছে? এর ক্ষেত্রফলটা চেঞ্জ হয়ে গেছে, ক্ষেত্রফলটা হচ্ছে কত? অবশ্যই A2 হয়েছে, এবং এর রোধটাও চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এখন হচ্ছে গিয়ে আমরা তো এইটা নিশ্চয়ই জানি যে একটা বস্তুর আকৃতির আমি যতই পরিবর্তন করি না কেন ওই বস্তুর আয়তন সবসময় সেম থাকে। অর্থাৎ শুরুর অবস্থায় আমাদের এই তারটার আয়তন যত আছে, পরের অবস্থায়ও কি থাকবে, আমাদের আয়তনটা কি থাকবে, এক্স্যাক্টলি সেমই থাকবে। তাহলে হচ্ছে কি আমরা এখান থেকে কি বলতে পারি, আমরা এখান থেকে হচ্ছে কি বলতে পারি যে V1 is equal to হচ্ছে গিয়ে V2, অর্থাৎ আগে আয়তন যত ছিল পরে আয়তন ততই ছিল। তো আয়তনের সূত্র কি? ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তো এখানে ক্ষেত্রফল হচ্ছে গিয়ে ক্ষেত্রফল আর উচ্চতার জায়গায় কি আছে? দৈর্ঘ্য। তো ক্ষেত্রফলের ক্ষেত্রফল ইন্টু উচ্চতার জায়গায় কি লিখবো আমরা? ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য লিখতে পারি। তো যেহেতু হচ্ছে প্রথম অবস্থায়, তাহলে A1 L1 দিতে পারি, আর এই ক্ষেত্রে লিখতে পারি কত? A2 L2। ওকে, এখান থেকে A1 L1 রাখলাম, A2 আর L2 মানে হচ্ছে কত? L2 মানে হচ্ছে গিয়ে L1 এর দ্বিগুণ, তো 2 ইন্টু L1, এটা হচ্ছে লিখতে পারি। এরপর হচ্ছে গিয়ে আমরা এখান থেকে একটু হচ্ছে খেয়াল করি যে এই L1 আর L1 কাটাকাটি যদি হচ্ছে করে দিই, তাহলে হচ্ছে কি ফাইনালি আমাদের এখানে কি আসতেছে গিয়ে A1 is equal হচ্ছে কত? 2 ইন্টু A2, ঠিক আছে, 2 ইন্টু A2, এটা থেকে চলে আসে। ওকে, তো এখন হচ্ছে গিয়ে আমাদের কিন্তু বের করতে হবে হচ্ছে গিয়ে কি জানি বের করতে হবে যে তারকে দ্বিগুণ করলে এর রোধটা দ্বিগুণ হবে কিনা, রোধ বের করতে হবে। তো এখন দেখো, এটা যেই তার ছিল, যেই মানে বস্তু বা যেই উপাদান দিয়ে তৈরি তার ছিল, এটা তো একই উপাদানের তৈরি তার, আর উপাদান যদি সেম থাকে তাহলে ওর আপেক্ষিক রোধ R1 এবং ওর আপেক্ষিক রোধ যদি R1 না রো 1 এবং ওর আপেক্ষিক রোধ যদি রো 2 হয়, উপাদান সেম থাকলে আপেক্ষিক রোধ সেম থাকবে। তাহলে হচ্ছে গিয়ে আমাদের রো 1 is equal হচ্ছে কত? রো 2, এটা হচ্ছে আমি লিখতে পারবো, কারণ একই হচ্ছে গিয়ে উপাদানের বস্তু। তো যেহেতু একই উপাদানের বস্তু, তার মানে কি হয়েছে এখানে হচ্ছে গিয়ে আমাদের আপেক্ষিক রোধটা চেঞ্জ হয়নি। তো প্রথম ক্ষেত্রে হচ্ছে কত? রো এর সূত্র কি? আর এ বাই এল। তো প্রথম ক্ষেত্রে হচ্ছে কত? সবগুলোতে 1 দিয়ে দিছি। দ্বিতীয় বেলা হচ্ছে কত? R2 A2 by L2, এটা হচ্ছে লিখলাম। এখন R1 R1-এর জায়গায় থাকলো। এখন A1 এর কিন্তু আমরা একটা মান এখান থেকে পাইছি, ওইটা যদি এখানে বসায় দিই, A1 মান হচ্ছে কত? 2 ইন্টু A2 divide by হচ্ছে কত? L1 is equal to R2 into A2 divide by L2। L2 যেন হচ্ছে কত? L2 হচ্ছে গিয়ে L1 এর ডাবল, কারণ দ্বিগুণ করা হয়েছিল, সো 2 ইন্টু L1। এখন হচ্ছে গিয়ে উভয় পাশে যেগুলো সেম জিনিস আছে ওগুলোকে কাটাকাটি করে ফেলতে পারবো। আর A2 A2 কাটা, L1 L1 কাটা, ঠিক আছে। তাহলে এইখানে আমার কি কি থাকতেছে? এইখানে থাকতেছে কি 2 ইন্টু R1, ওইখানে থাকতেছে কি আমার R2 by 2, মানে 2কে যদি এই পাশে পাঠা দিই তাহলে 2 ইন্টু 2 হচ্ছে কত? 4 R1 is equal হচ্ছে কত? R2, ঠিক আছে। তাহলে এইখানে হচ্ছে দেখা যেতেছে যে তারকে আমি যদি টেনে দ্বিগুণ করি তাহলে হচ্ছে কি আমার পরবর্তীতে যে রোধটা হয় সেই রোধটা হচ্ছে কত? আগের রোধের 4 গুণ হয়, আগের রোধের 4 গুণ হয়। কিন্তু এইখানে হচ্ছে গিয়ে কি বলছে, এইখানে হচ্ছে কি বলছে যে রোধ দ্বিগুণ হবে যদি টেনে দ্বিগুণ করি। তো আমি যদি দৈর্ঘ্য টেনে দ্বিগুণ করি তাহলে কিন্তু আমার রোধ 4 গুণ হয়, কিন্তু এখানে বলছে দ্বিগুণ, তো আমার এই কথাটা হচ্ছে গিয়ে ভুল। অনেকের কাছে মনে হবে যে হচ্ছে কি এটা ঠিক আছে, বাট অ্যাকচুয়ালি হচ্ছে কি ঠিক নাই। কেন? কারণ দৈর্ঘ্য দ্বিগুণ বাড়ার সাথে সাথে কি হয়ে গেছে, আমার ক্ষেত্রফলটাও কি হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, ঠিক আছে। এখন তোমাদের মনে কোয়েশ্চেন আসতে পারে যে এত বড় হচ্ছে গিয়ে কোয়েশ্চেন বা এত বেশি টাইম নিয়ে আমি এমসিকিউ করবো কিনা। হ্যাঁ, করতে হবে। কারণ হচ্ছে গিয়ে তোমার যে 25টা হচ্ছে গিয়ে কোয়েশ্চেন থাকবে, এর মধ্যে কিছু কোয়েশ্চেন থাকবে তুমি দেখা মাত্র দাগা দিতে পারবে, ওইখানে 20 সেকেন্ডের বেশি লাগবে না। আবার কিছু কিছু কোয়েশ্চেন থাকবে যেগুলোতে হচ্ছে গিয়ে কি একটু বেশি হচ্ছে গিয়ে টাইম কিল করবে, তবে এইটা হচ্ছে গিয়ে আরও শর্টকাটে করা যায়। তো ওইটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে পরবর্তী হচ্ছে গিয়ে পরে এক সময় দেখে নিব, আপাতত আমরা পরেরটা হচ্ছে চলে যাই। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কি বলতে পারি, আমাদের অ্যান্সার হচ্ছে গিয়ে 1 আর 2। তাহলে এইখানে হচ্ছে আমরা কি দেখা দিব, 1 ও 2। তো এটা হচ্ছে গিয়ে হয়ে গেলে পরে কোয়েশ্চেনে চলে আসি। তো এইখানে হচ্ছে গিয়ে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক বলতে এখানে একটা গ্রাফ দেওয়া আছে। তো এইখানে হচ্ছে গ্রাফে কি কি হচ্ছে গিয়ে আছে, আমার এক্স অক্ষ বরাবর হচ্ছে গিয়ে বিভব পার্থক্য নেওয়া এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে গিয়ে নেওয়া হচ্ছে গিয়ে আমার কি তড়িৎ প্রবাহ। এখন বলছে এইখান থেকে হচ্ছে গিয়ে এখানে কয়টা হচ্ছে গ্রাফ আছে, 1 2 3 4টা, A B C D. Okay, তো এখন এইখান থেকে হচ্ছে গিয়ে আমাকে প্রথম যে কোয়েশ্চেনটা হচ্ছে বলছে সেটা হচ্ছে কি বলছে যে উদ্দীপকের আলোকে এ বি এর চেয়ে ভালো পরিবাহক, এইটা হচ্ছে গিয়ে দেখাইতে হবে। তো আমরা হচ্ছে একটা কাজ করি, সেটা হচ্ছে গিয়ে এই পুরাটাকে হচ্ছে গিয়ে আমরা স্ক্রিনশট নিয়ে একটু ইয়াতে হচ্ছে নিয়ে যাই, আমাদের নোটে হচ্ছে গিয়ে নিয়ে যাই, ঠিক আছে? তাহলে হচ্ছে গিয়ে আমাদের হিসাব করতে হচ্ছে গিয়ে সুবিধাজনক হচ্ছে গিয়ে হবে। ওকে, এই পর্যন্ত এনাফ। ওকে, চলে আসছে এখানে। তো এখন হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে চেক করতে হবে যে কোনটা কোনটা ঠিক আছে এবং কোনটা কোনটা হচ্ছে গিয়ে ভুল আছে, ঠিক আছে? ওকে, তো এখন একটু এখানে চেক দেখি। তো এখানে হচ্ছে গিয়ে আমার এক্স অক্ষ বরাবর আছে হচ্ছে কি বিভব, ওয়াই অক্ষ বরাবর আছে কি তড়িৎ প্রবাহ। তো হচ্ছে আমি কি করব, ওয়াই অক্ষের মানকে এক্স অক্ষের মান দ্বারা ভাগ করব। অর্থাৎ এখানে যে আমার কয়টা চারটা হচ্ছে গিয়ে তার আছে এ বি সি ডি বা চারটা পরিবাহী আছে, প্রত্যেকটার জন্য হচ্ছে আমি কি করব, ওয়াই অক্ষের মান ডিভাইড বাই এক্স অক্ষের মান, অর্থাৎ তাদের ঢাল বের করব, ঠিক আছে? ওয়াই অক্ষের মান ডিভাইড বাই এক্স অক্ষের মান যদি হচ্ছে করি তাহলে হচ্ছে কি হবে, আমাদের হচ্ছে কি ঢাল বের হয় এবং হচ্ছে ঢালটা হচ্ছে কি আসে I by V. তো I by V মানে হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি 1 বাই আর। কিভাবে দেখো, I is equal to কত, ভি বাই আর। তো ভি কে যদি আমি এ পাশে নিয়ে আসি তাহলে ভি উপরে ছিল অর্থাৎ গুণ ছিল, এ পাশে আসলে ভাগ। তো এখানে ভি কে সরাই দিচ্ছি অর্থাৎ 1 আছে, এটা 1 বাই আর। আর এই 1 বাই আর এই জিনিসটাকে হচ্ছে জানো হচ্ছে আমরা কি বলি, এই জিনিসটাকে হচ্ছে আমরা বলি পরিবাহিতা। এই জিনিসটাকে বলেছি গিয়ে পরিবাহিতা, অর্থাৎ কোন বস্তুটা কত ভালো হচ্ছে গিয়ে তড়িৎ পরিবহন হচ্ছে করতে পারবে। তো এইখানে হচ্ছে গিয়ে আমাকে প্রথমে বলছে এ আর বি এর তুলনা বলছে এ বি এর চাইতে ভালো পরিবাহক। এখন দেখি এ বি এর চাইতে ভালো পরিবাহক কি না। তো এ যদি বি এর চাইতে ভালো পরিবাহক হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা এ আর বি দুইটার হচ্ছে কি করব, যে এ তার হচ্ছে দেখো আই এর ভ্যালু হচ্ছে কত 25, তাহলে হচ্ছে গিয়ে আই, তো আমরা হচ্ছে কি করতেছি দুইটার ক্ষেত্রে বের করতেছি এর পরিবাহিতা, ঠিক আছে? পরিবাহিতাকে জি দ্বারা প্রকাশ করে, এই জিনিসটাকে জি দ্বারা হচ্ছে প্রকাশ করে। তাহলে হচ্ছে আমরা জি অফ এ হচ্ছে কত I by V, তাহলে হচ্ছে গিয়ে এ তারের জন্য আই কত 25 আর ওর বিভব হচ্ছে কত 5, তো হচ্ছে কত আসতেছে গিয়ে 5 আসতেছে গিয়ে। তো আমাদের এর পরিবাহিতা হচ্ছে গিয়ে 5 আর বি এরটা হচ্ছে কত বি এর হচ্ছে কত I by V. তো বি এর আই হচ্ছে কত 20, বি এর ভি হচ্ছে কি কত 10, তো কত আসতেছে কি 2। তো এইখানে হচ্ছে কি একটু হচ্ছে খেয়াল করি, আমাদের এ তারের পরিবাহিত হচ্ছে কি 5 আর বি তারের হচ্ছে কি পরিবাহিত হচ্ছে কি হচ্ছে কত 2। অর্থাৎ যার পরিবাহিতার মান যত বেশি সে তত ভালো পরিবাহক। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে কি এর মান বেশি, অর্থাৎ এ বি এর চাইতে ভালো পরিবাহক। হ্যাঁ, এই কথাটা ঠিক আছে। এরপর হচ্ছে গিয়ে আমাদের সেকেন্ড যে কোয়েশ্চেনটা হচ্ছে বলছে, মানে সেকেন্ড যে অপশনটা হচ্ছে সমতড়িৎ প্রবাহে সি অপেক্ষা মানে সি এর চাইতে ডি এর বিভব পার্থক্য বেশি সমতড়িৎ প্রবাহে, অর্থাৎ একই পরিমাণ তড়িৎ প্রবাহের জন্য, একই পরিমাণ তড়িৎ প্রবাহের জন্য আমাদের কি করতে হবে, একই পরিমাণ তড়িৎ প্রবাহের জন্য সি এবং ডি এই দুজনের বিভব পার্থক্য বের করতে হবে, ঠিক আছে, এই দুজনের বিভব পার্থক্য বের করতে হবে। তো দেখি সি এর এমনিতে তড়িৎ প্রবাহ হচ্ছে কত 15 আর ডি এর হচ্ছে কত 10, ঠিক আছে। তো আমরা হচ্ছে গিয়ে এই 10 অ্যাম্পিয়ার বিদ্যুৎটাই সি এবং ডি দুটোর জন্য হচ্ছে ক্যালকুলেট করবো। তো হচ্ছে দেখো 10 অ্যাম্পিয়ার বিদ্যুৎটা আমাদের সি তারের কোথায় হচ্ছে গিয়ে ইন্টারসেক্ট করতেছে, এইখানে ইন্টারসেক্ট করতেছে, অর্থাৎ সি পরিবাহীর জন্য 10 অ্যাম্পিয়ার বিদ্যুতের বিভবটা হবে এই বিন্দু বরাবর নিচে, অর্থাৎ এইখানে, ঠিক আছে। এবং ডি তারের হচ্ছে কত, ডি তারের হচ্ছে কি বা ডি পরিবাহক হচ্ছে কি 10 অ্যাম্পিয়ারের জন্য হচ্ছে কি বিভবটা হচ্ছে কত 20 ভোল্ট। তাহলে হচ্ছে গিয়ে সি এর বিভবটা হচ্ছে গিয়ে কত 5 এবং 10-এর মাঝামাঝি আসতেছে, তো অলমোস্ট হচ্ছে গিয়ে 7.5 কি 8 বলতে পারি। তো আমরা হিসাবে সুবিধার জন্য হচ্ছে 8ই ধরে নিই, ঠিক আছে। তো এখানে হচ্ছে কত 8, ওকে 8 ভোল্ট সি এর 10 অ্যাম্পিয়ারের জন্য। আর ডি পরিবাহের জন্য 10 অ্যাম্পিয়ার হচ্ছে কত ভোল্ট, 20 ভোল্ট, ঠিক আছে। তো এখানে বলছে সমতড়িৎ প্রবাহে মানে একই পরিমাণ তড়িৎ প্রবাহে সি এর চাইতে ডি এর বিভব পার্থক্য বেশি, তো সি এর বিভব পার্থক্য কত 8 বা ডি এর হচ্ছে কত 20। হ্যাঁ, এইটা তো সত্যি কথা, তাহলে হচ্ছে আমাদের এটাও ঠিক আছে, ওকে। এখন বলছে 3 নাম্বারটা বি এর রোধ এ রোধের চাইতে বেশি, বি এর রোধ এ রোধের চাইতে বেশি। তো এই জন্য হচ্ছে গিয়ে আমার আগের ভ্যালুগুলো হচ্ছে গিয়ে লাগবে। তো আমরা হচ্ছে গিয়ে এ তারের জন্য জি বের করছিলাম, তো জি মানে হচ্ছে কত 1/r, ঠিক আছে। এটা হচ্ছে কত পাইছিলাম 5 পাইছিলাম। তো এখান থেকে আমরা 1/r এর মান পাইছি, তাহলে আমরা আর এর মান হচ্ছে গিয়ে পেয়ে যাবো। আর এর মান হচ্ছে কত আসবে 1/5 is equal হচ্ছে কত 0.2। আর বি এর জন্য হচ্ছে কত পাইছিলাম, বি এর জন্য হচ্ছে গিয়ে পাইছিলাম হচ্ছে গিয়ে কত জন্য পাইছিলাম 2 পাইছিলাম, ঠিক আছে। তাহলে এইখান থেকে আর যদি বের করি তাহলে আসে আমার হচ্ছে কত 1/2 অর্থাৎ 0.5, ওকে। তাহলে এখান থেকে হচ্ছে দেখো আমাদের এ তারের জন্য বা এ পরিবাহের জন্য আমরা রোধ কত পাইছি 0.2 আর বি এর জন্য কত পাইছি 0.5, অর্থাৎ বি এর রোধ বেশি। বা এইভাবেও চিন্তা করতে পারি আমরা, যার পরিবাহিতা যত বেশি তার রোধ তত কম। তাহলে এর পরিবাহিতা বেশি ছিল অর্থাৎ এর রোধ কম, আর বি এর পরিবাহিতা কম ছিল তো বি এর রোধ বেশি। তো এখানে বলছে বি এর রোধ এর চাইতে বেশি, তাহলে এটাও ঠিক আছে। অর্থাৎ আমাদের হচ্ছে গিয়ে কি হবে অ্যান্সার হবে হচ্ছে গিয়ে 1 2 এবং হচ্ছে গিয়ে 3, 1 2 এবং হচ্ছে গিয়ে 3। তাহলে আমরা এইখান থেকে হচ্ছে গিয়ে 23-এর অ্যান্সার বলতে পারি সবগুলো, অর্থাৎ 1 2 এবং হচ্ছে গিয়ে 3।
এরপরে হচ্ছে কি আমাদের কি বলছে, কোনটির পরিবাহকত্ব সবচাইতে বেশি, কোনটার পরিবাহকত্ব সবচাইতে বেশি। তাহলে এইখানে হচ্ছে গিয়ে পরিবাহকত্ব সবচাইতে হচ্ছে বেশি কোনটার হবে হচ্ছে কি বলো তোমরা, হচ্ছে কি বলো, এখানে হচ্ছে গিয়ে এর পরিবাহকত্ব সবচাইতে বেশি হবে, মানে কোনটা কত তাড়াতাড়ি হচ্ছে গিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারতেছে বা কত বেশি হচ্ছে বিদ্যুৎ পরিবহন করতে পারতেছে। তাহলে এইটার অ্যান্সার হচ্ছে কত হবে, এটার অ্যান্সার হবে হচ্ছে গিয়ে আমাদের এ। ওকে, আর এরপর হচ্ছে কি আমাদের হচ্ছে লাস্ট কোয়েশ্চেন এখানে যে পরিবাহীর রোধ তারের দৈর্ঘ্যের সাথে কিভাবে সম্পর্কিত। ঠিক আছে, রোধ হচ্ছে গিয়ে তারের দৈর্ঘ্যের সাথে কিভাবে সম্পর্কিত, এইটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে জানি যে পরিবাহীর রোধ তারের দৈর্ঘ্যের সমানুপাতিক, তারের দৈর্ঘ্যের সমানুপাতিক। তো 25-এর অ্যান্সার হবে হচ্ছে গিয়ে গ নাম্বারটা। তো এই পর্বে এই পর্যন্তই, আমরা পরবর্তী পর্বে অন্যান্য যে সকল ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আছে সেগুলো হচ্ছে ইনশাআল্লাহ দেখবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।